আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে জিরো বাচ্চা খামারিদেরকে দিচ্ছি। আজকে জিরো বাচ্চার হ্যাচিং হয়েছে, তো জিরো বাচ্চাগুলো খামারিদেরকে দেওয়া হবে। তো আপনাদেরকে কিছুটা দেখাই। তো ইনশাল্লাহ প্রতিদিনের আপডেট পাবেন দুই দিন পর পর যে কোয়েল পাখির হ্যাচিং হয়, এই হ্যাচিং এর আপডেট ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো বাচ্চাগুলোকে সম্পূর্ণভাবে গ্রেডিং করা হচ্ছে, এ গ্রেড বি গ্রেড বাচ্চা বাছাই করা হচ্ছে। তো অনেকেই বলেন যে ভাই এই গ্রেডের বাচ্চাকে দিবেন কিনা। আসলে চাঁদপুর শাহরাস্তি কোয়েল পাখির হ্যাচারি জিরো বাচ্চার একটা সুনাম আছে। বাচ্চার ক্যাটাগরি এবং কি বাচ্চার যে ব্রুডিং এ মৃত্যুর হার, এটা কিন্তু অনেকাংশেই কম। দেখা যায় যে অন্যান্য বাচ্চা যেভাবে কাটে, আমরা কিন্তু ফ্যারেন্স স্টকরে ওভাবে মেডিসিন দিয়ে ফ্যারেন্স স্টকগুলাকে শক্তভাবে তৈরি করি। ওখান থেকে যে ডিমগুলো আসে, দেখা যায় যে ওই ডিমগুলো খুবই শক্তিশালী বাচ্চা উৎপাদন হয়, ব্রুডিং এ খুবই কম কাটে। যারা আমার খামারি আছে তারা এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারে যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি বাচ্চা খুবই কম কাটে। তো বাচ্চাগুলোকে এভাবে গ্রেডিং করা হয়। যতগুলা বাকি আপনারা দেখতেছেন, দেখা যায় যে কিছু বাচ্চা কিন্তু প্যারালাইজড হয়ে যায়, বাচ্চাগুলো কিন্তু দেওয়া হয় না। আপনাদেরকে দেখাই, প্রতিটা ট্রে থেকে কিন্তু এই ধরনের বাচ্চাগুলো বের হয়। দেখা যায় যে ওগুলো আর খামারিদেরকে দেই না, এগুলো দিলে কিন্তু এগুলো খামারে গিয়েও কিন্তু থাকবে না। দেখা যায় যে একটা বাচ্চা দেখা যায় যে খামারের 8 টাকা পড়ে যায়। যখন 8 টাকা পড়ে তখন ওই খামারে তো ওই টাকাটা লোকসান। তো যেমন এই বাচ্চাগুলোকে বাছাই করছি, বাছাই করার পরে এই বাচ্চাগুলো কেমন জর্জরা, এবং এখানে একটাও প্যারালাইজড বা বি গ্রেডের বাচ্চা নাই। আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই। সম্পূর্ণভাবে আগে বাচ্চাগুলোকে হাতে নিয়ে দেখা হয় কোন কোয়ালিটির পাখি, এরপরে পাখিগুলোকে বান্ডিল করা হয়। তো আপনারা যারা জিরো বাচ্চা নিতে আগ্রহী, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাখিগুলো যাচ্ছে আজকে কুমিল্লা চান্দিনা। তো সেও আমার পুরান খামারি, 1 বছর আগে আমার এখান থেকে জিরো বাচ্চা সংগ্রহ করছিলেন, তো এখন আবার সংগ্রহ করতেছেন। খামারিকে দিচ্ছে 2000 পিস। তো আজকে হ্যাচিং হয়েছে 3500, এক এক সময় 3500, 4000, 5000, 6000 বাচ্চা হ্যাচিং হয় 2000 থেকে শুরু করে। তো সবসময় জিরো বাচ্চা কিন্তু স্টকে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে আছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর দেখা যায় যে অনেক সময় এক সপ্তাহ সিরিয়াল থাকে, ওই সময় আপনারা বুকিং করে রাখবেন। 500 টাকা বা 200 টাকা, 500 টাকা পাঠিয়ে একটা বুকিং করে রাখলে ইনশাল্লাহ আপনার পরবর্তী যে হ্যাচটা, ওই হ্যাচের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো একটি ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।